আজকে এখানে বিভিন্ন রকমের রোলের দোকান আছে। আচ্ছা, তারা বলো এটাকে কি না, আমিও আসি জিনিস মোমো এটা হচ্ছে এক একটা দোকান, কত বড় নাগরদোল্লাটাও চলছে, কত প্লেন সেদিন এটাতে চাপবে, দৌড়ঝাঁপ করবে, সেটাই আর কি মজা। এক ছোট থেকে এখানে কত মাটির জিনিস, মানে এখানে কত ছোট ছোট সব কত রকমের কাপ চারিদিকে এই আছো তারা। গুচি ফ্লোরটা তোমার কত ml, কেমন কি দাম আছে?
আপনার দেখাবো একই রেট।
কাপটা কত সুন্দর। গুড ইভিনিং, এখন আমি দাঁড়িয়ে আছি পান্ডুয়ার সবচেয়ে বড় মেলা, যেই মেলা এক মাস ধরে থাকে, মাঘ মাসের মেলা। তো এখন যাব এই মেলার ভেতরে, এখানে কি কি স্পেশাল আছে, আজকে এখানে কি কি দেখার মতো আছে, সেই জিনিসটাই আজকে তোমাদের দেখাবো। ফার্স্টে এখানে প্রবেশ করে অনেক খাবারের দোকান আছে, তো কত স্টলের দোকান আছে। এখানে শীতকাল যেহেতু তাই পিঠের দোকান, ভাপা পিঠে। এদিকে রয়েছে কাঁচের চুড়ি। আরো সামনে যাওয়া যাক কি আছে দেখি, কত সুন্দর লাইটিং। এদিকে জানি না এগুলোর কি নাম আছে, যারা আমার মুসলিম অডিয়েন্স আছে তারা বলো এটাকে কি নাম আছে। এটা আইসক্রিমের দোকান, সাথে কত রকমের মিষ্টি, চাদর। এখানে একশো এক, মানে কত যে বড় হয় এই মেলাটা, একমাত্র যারা এসেছে তারাই জানে। বছরে একবার আমি আসি, আমিও আসি এবং আমার সাথে রাহুলও আসে, কিন্তু রাহুলের এবছরের সময় হয়নি, তাই আমি একাই এসে ঘুরে নিচ্ছি। এখানে রয়েছে কত রকমের খাবারের জিনিস, মোমো, চিকেনের আইটেম, এগরোল, মোগলাই, চতুর্দিকে যা দেখবে শুধু খাবারের দোকান, খাবারের দোকান। এখানে রয়েছে বিভিন্ন রকমের বাদাম, জিলেবি, বিভিন্ন রকমের রাইড, সুন্দর লাগছে। আজকে আমার সাথে এখানে মা মাসিও এসেছে, কিন্তু তাদের এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না কোথায় আছে, তবে দেখা হলে অবশ্যই দেখাবো। কত সুন্দর মানুষজনের ভিড়, সবাই নিজের বাড়ির কাজ আস্তে আস্তে সব কিছু করে নেওয়ার পর চলে এসেছে এখানে টাইম কাটানোর জন্য। কত ফুচকার দোকান, বাপরে বাপ, বিশাল বড় এরিয়া নিয়ে করেছে তো দেখে মনে হচ্ছে। এখন এখানে বাদাম ভাজা হচ্ছে। এক একটা দোকান কত বড় বড়, বাদাম তারপরে ভাজা, এইসবের দোকান যে এত বড় বড় হয় সেটা তো আমার আগে দেখিনি আমি।
বন্ধুগণ, পান্ডুয়া মাঘ মাসের মেলা ঐতিহাসিক মেলা। আমাদের এই মেলা চলছে, দূর দূরান্ত থেকে আমাদের মেলাতে যারা প্রবেশ করছে তাদের জানাই অনেক ভালো।
এবার এখানে এসে একটা জিনিস বুঝতে পারছি, শুটকি মাছের গন্ধ।
মেলার মধ্যে যারা ঘোরাঘুরি করছে তাদেরকে বলবো নিজের মোবাইল, ব্যাগ, সামানপত্র নিয়ে সতর্কভাবে ঘোরাঘুরি
শুটকি মাছ, আমার নাক একদম ঝালা পোড়া হয়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও দেখতে এসেছি গাইজ, শুধু তোমাদের দেখাবো বলে। দারুণ দারুণ, কিন্তু গন্ধটাই একটু বেশি লাগছে।
মেলার মধ্যে কেউ কারোর সাথে খারাপ আচরণ করবেন না। দয়া করে সুস্থভাবে মেলা দেখুন, নিজে মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
এখানে কত বড় বড় থালা রয়েছে, এখানে বিভিন্ন রকমের রাইড। নাগরদোলাটা এখনো পর্যন্ত চলেনি, তবে আর কিছুক্ষণ পরেই হয়তো চলতে লাগবে ভিড় হলে। আজকে সেরকম ভিড় না থাকায় এটা এখনো চলেনি। রাইড যেগুলো আছে সেগুলো মোটামুটি চলছে, সবকটাই রানিং আছে। এটা একদিকে আছে, বড় নাগরদোলাটাও চলছে কত সুন্দর। এদিকে বাচ্চাদের আছে, সাথে রয়েছে এদিকটাতে একটা এরোপ্লেন। এইটাতে চাপার শখটা আজও মিটলো না, কিন্তু একদিন ঠিক মিটে যাবে আমার ছেলে যেদিন এটাতে চাপবে। সামনের দিকে আর একটা ওয়াটার স্পোর্টস আছে, দেখা যাক সামনে গিয়ে একটু তোমাদের দেখায় জিনিসটা কি আছে অ্যাকচুয়ালি। জলের মধ্যে এটাকে ভাসমান অবস্থায় বাচ্চারা সব দৌড়ঝাঁপ করবে, সেটাই আর কি মজা, এটাই মজা, আর কিচ্ছু না। জাস্ট জলের মধ্যে লাফাবে, এটাই আনন্দ। হ্যাঁ, মেলা মানেই হচ্ছে মেয়েদের ব্যাগ। কত রকমের ব্যাগ আছে এখানে, আসলে মন জাস্ট ভরে যাবে যারা ব্যাগ প্রেমী আছে। কত সুন্দর সুন্দর সমস্ত কিছু ব্যাগ, ছোট থেকে বড়, মাঝারি থেকে একদম লার্জ সাইজ, কত রকমের আছে এখানে। কত মাটির জিনিস, মানে কাপ, টিস, ব্যাগ, 100 টাকার ব্যাগ, চারিদিকে যেদিকে দেখবে শুধু ব্যাগ আর ব্যাগ। এইটা কিন্তু খুব সুন্দর, মানে এই দোকানগুলো আরো যদিও বড় হয়। এখানে কত ছোট ছোট সব আর্টিফিশিয়াল প্লান্ট গুলো আছে, কি সুন্দর লাগছে দেখতে। এগুলো যদি বাড়িতে নিয়ে গিয়ে সাজানো হয় অসম্ভব সুন্দর লাগবে। আমার তো এই হ্যাঙ্গিং গুলো বেশি ভালো লাগে, যেগুলো ঝুলে থাকে। তবে এইগুলো ভালো, কিন্তু এগুলো তো আবার ঝুলটাও হয় খুব বেশি পরিমাণে। কত রকমের কাপ, ছোট্ট ছোট্ট। চারিদিকে এই দিকের স্টলগুলো শুধু দেখছি ব্যাগেরই দোকান, একটা দুটো তিনটে চারটে করে শুধু ব্যাগের দোকান। আমাকে দেখাও, টাকা লাগবে, উইদাউট মানি কিচ্ছু দেখা না। কত সুন্দর সুন্দর ব্যাগ, সম্ভব সুন্দর। কত কাঁচের চুড়ি, যারা চুড়ি প্রেমী আছো তারা এখান থেকে এসে কিনতে পারো, খুব সুন্দর সুন্দর। আমার মনে আছে যখন দিদির সাথে আসতাম আমি ছোটবেলাতে, তখন দিদি প্রচুর কাঁচের চুড়ি কিনতো, আমাকে কিচ্ছু কিনে দিত না। যেটা একটা বলতাম সেটা একটাই হয়তো কোনো কিছু কিনে দিত, কিন্তু দিদি আসলে অনেক কিছু কিনে নিয়ে যেত।
খুব সুন্দর ফুচকার দোকান। এদিকে হচ্ছে চায়না বাজার। প্রত্যেক বছর এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তবে দামটা এখানে একটু তুলনামূলক বেশি। এবার যাবো আমরা আরো সামনের দিকে, দেখার মতন কি কি আছে সেটাই দেখার জন্য। মানুষের রিয়াকশনটা শুধু এখানে নিতে হবে যে এখানে আমি জাস্ট ভিডিওটা করছি, কত মানুষ দেখবে। এখানে ফোনের কভার আছে। মেন রাস্তা থেকে হাঁটার পর এখন যাচ্ছি, মানে রাস্তাটা ধরে যাওয়ার পর এইটা দিয়ে সোজা যাচ্ছে, ঠিক আছে? মানে মেন রাস্তায় ঢোকার পর রাস্তা কিন্তু চেঞ্জ করলে হবে না। এই যে রাস্তা ধরে সোজা গেলেই দেখা যাচ্ছে একটা ওয়াটার কিছু স্পোর্টস বা ওয়াটারের কিছু দেখার মতন করেছে, তো সেটাতেই এখন যাচ্ছি দেখার কি করেছে। মনে হয় একটা জলপরীর বা জলের ওয়ার্ল্ড কিছু করেছে, যাই এখন সেটাতেই দেখার জন্য। এই জায়গাটাতে দেখাচ্ছে যে একটা অ্যাকোরিয়ামের মতন ব্যাপার আছে। তো এই অ্যাকোরিয়ামটাতে গেলে অনেক রঙিন মাছ দেখতে পাওয়া যাবে। আমার নিজের বাড়িতেই অ্যাকোরিয়াম আছে, তাই এটাতে আমি গেলাম না। 70 টাকার টিকিট বলছে, তাই দূর থেকে দেখে নেওয়াই ভালো। তবে যাওয়ার থেকে না যাওয়াটাই বেটার বলে মনে হয়, যেহেতু এর আগে আমি গেছি, আমার এক্সপিরিয়েন্স আছে।
এটা কত?
এটা 80 টাকা। আর একটা এর থেকে ভালো আছে,
এখন আছে একটা পারফিউমের দোকানে, খুব সুন্দর সুন্দর পারফিউম পাওয়া যায়, দারুণ সুন্দর।
পিওর স্মেলটা আপনি পাবেন।
আমার একটু বেশ চন্দন বা কিছু সেরকম ধরনের স্যান্ডেল।
স্যান্ডেলের দেখাও, স্যান্ডেল। গুচি ফ্লোরটা তোমার কত ml, কেমন কি দাম আছে?
আপনার 3 ml 100 টাকা থেকে শুরু, 6 ml 200 টাকা হয়, কিন্তু আপনার 6 ml যদি নেন 150 টাকায় হয়ে যাবে।
এত চিপ?
এত চিপ। এটাই কোনো কোনো কাস্টমারকে একটু অফোর্ডেবল করতে অসুবিধা হচ্ছে, বাট আমরা চেষ্টা করছি দিতে, কারণ আমার যে প্রোডাক্ট।
কি সুন্দর চা কাপ।
কোল্ড ড্রিঙ্কসের দোকান কোথায় আছে গো? থামস আপের?
কাপটা কত সুন্দর,
ওদের কাছে নেই?
দারুণ সুন্দর।